চল্লিশ জন লোক আট দিনে দু হাজার টাকা উপার্জন করে, কতজন লোক দুদিনে দুশো টাকা উপার্জন করবে? দেখো, এর জন্য এক লাইনে এটা অ্যান্সার করা যাবে। কীরকম? কি চেয়েছে আমাকে, কি বের করতে হবে? কতজন লোক সেটা বের করতে হবে। আগে কতজন লোক ছিল? চল্লিশ জন, তাহলে চল্লিশটা আমি লিখে নিলাম, ইন্টু আট দিনে দু হাজার টাকা কামাচ্ছিল, তাহলে একদিনে কতজন লোক লাগবে দু হাজার টাকা উপার্জন করতে গেলে? বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে, তাহলে গুণিত আট হয়ে যাবে উপরে। তাহলে একদিনের থেকে দুদিনে করতে গেলে কম লাগবে, তাহলে নিচে হয়ে যাবে দুই ইন্টু, তাহলে চল্লিশ জন লোক আট দিনে দু হাজার টাকা কামাচ্ছিল, তাহলে এক টাকা উপার্জন করতে গেলে কি হবে? কম লাগবে, তাহলে দু হাজারটা নিচে হয়ে যাবে। আর দুশো টাকা উপার্জন করতে গেলে এক টাকার থেকে বেশি, তাহলে দুশো উপরে হয়ে যাবে। একটা জিরো একটা জিরো এখানে কেটে দাও, দুশো দুশো কেটে দাও, দুই চারে চার চারে ষোলো, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার, ষোলো জন লোক।